আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে ফোনটি দেখছেন সকলেরই ক্রাশ, এক সময়ের viral phone Poco X3 Pro gaming processor। ফোনটি একেবারে সব কিছু okay, new condition, body casing একেবারে ফ্রেশ, সব কিছু অল ওকে, এভরিথিং ওকে। 6/128 Poco X3 Pro। যদি কোনো ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হবে। 6/128 Poco X3 Pro 6/128 এই ফোনটি যদি কেউ নিতে চান, একেবারে ফ্রেশ, চার্জার আছে, বক্স নাই, ক্যাশ মেমোর সাথে দেওয়া যাবে। Poco X3 Pro একেবারে সব কিছু অরিজিনাল। আপনাদের সেই পছন্দের ফোনটি আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। Poco X3 Pro, Poco X3 Pro একেবারে ফ্রেশ কন্ডিশন। যদি কেউ নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে ফুল ফ্রেশ ফোন, সব কিছুই ওকে আছে, ক্যামেরাও একেবারে পানির মতো, সব কিছুই ওকে। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। All okay.